আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে এসেছি। দুই ছেলের একদম পেরাপেরিতে না করে পারলামই না এই রেসিপিটা। তো দেখেন কিভাবে করতেছি। আজকে বাসায় একদমই আলু নাই, তিন চারটা আলু ছিল, তো সেই আলুগুলাই চিকন করে কেটে কিছুক্ষণ লবণ দিয়ে ভিজিয়ে রাখছি। তারপরে এখন দিয়ে দিলাম পানি সেকে, অল্প করে লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিলাম অল্প করে হলুদের গুঁড়া, এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন, সাথে দিয়ে দিলাম একটু সয়া সস, আর এখন দিয়ে দিব টমেটো সস, এটা ঘরে বানানো টমেটো সস। তারপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখানে বেসন দেওয়া যাবে, চালের গুঁড়া দেওয়া যাবে, আবার না দিলেও চলবে, সমস্যা নাই। তো আমার কাছে ছিল কর্নফ্লাওয়ার তাই দিয়ে দিলাম। আর একটু ফুড কালার দিয়ে দিলাম কালারটা সুন্দর আসার জন্য। এটাও না দিলে কোনো সমস্যা নাই, যখন আপনারা বানিয়ে খাবেন। তারপরে ছেলেরা বলতেছে আরও ঝালঝাল করে বানাতে হবে, তারপরে আবার আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন হাতে ভালো করে মাখিয়ে নিতেছি। আর এইখানে নিয়েছি এই যে সাথে আলু অল্প বিদায়, আবার কিছু মুরগির মাংস এরকম চিকন চিকন করে কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে এখন মাখিয়ে রেখে দিব দশ মিনিট। এই তো দেখতে পাচ্ছেন মাখানো হয়ে গেছে। আর সাথে কিন্তু একটু সরিষার তেলও দিয়েছি। সরিষার তেলটা দিলেই আরও ঘ্রাণটা খুব সুন্দর আসে। আর ওরা মনে হয় যেন দুই তিন দিন পর পরই এগুলো ওদের লাগে খাওয়ার জন্য, ওরা এত বিরক্ত করে। তারপরে এই যে আমি এয়ার ফ্রাই ওভেনে করব, তাই বক্সটার ভিতরে আমি একটু ফয়েল পেপার দিয়ে দিলাম, তাহলে আর বক্সটা নোংরা হবে না। তারপরে এই যে সুন্দর করে পাতলা করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতেছি। তারপরে এই যে এখন লাগিয়ে দিলাম। তো আমার হাতে যেহেতু তেল মশলা ছিল তাই ছোট ছেলেই আবার অন করে দিতেছে, দেখতেই পাচ্ছেন। পনেরো মিনিটের জন্য একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিলাম। তাই এই তো দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে হয়ে যাবে। আর ফ্যানের বাতাসের জন্য কিন্তু এরকম দেখা যাচ্ছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি মোটামুটি হয়েই গেছে, বের করে ফেলবো। তারপরে এই যে বের করে ফেললাম। এখন ছেলেরা বলতেছে আরেকটু মুচমুচে করার জন্য, তো হয়ে গেছে, তারপরেও বলতেছে। তারপরে চিন্তা করলাম আবার একটা কাঁটা চামচ দিয়ে, এখন তো গরম ধরা যাচ্ছে না, তাই কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য দিয়ে দিব। তারপরে এই যে পাঁচ মিনিট পরে খুলে নিলাম, আর মাশাল্লাহ এতটাই সুন্দর লাগতেছে, আর কি যে একটা ফ্লেভার আসতেছে। তো আজকের এই রেসিপিটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।